হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স 4 দিন। তো 4 দিন বয়সে সকালে আমি হচ্ছে আপনার এই ওষুধটা দিলাম। এটা হচ্ছে AIB ভেট, AIB ভেট। তো এই ওষুধটা আপনারা দিতে পারেন। তো এই ওষুধটার কাজ হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে, ভ্যাকসিনের কার্যকারিতা বৃদ্ধিতে, গাটের সুস্বাস্থ্য কার্যকারিতা বৃদ্ধিতে এবং নেক্রোটিক অ্যান্টারাইটিস, সালমোনেলোসিস ও ক্যালিবেলোসিস এর সহযোগী চিকিৎসায় যে কোনো ধরনের ধকলের দূর করতে। তো এই ওষুধটা আপনারা প্রয়োগ মাত্রা হচ্ছে 1 লিটার পানিতে, 1 থেকে 2 লিটার পানিতে 1 গ্রাম দিতে হবে। তো 1 লিটারে 1 গ্রাম দেওয়াই ভালো, এটা দিতে হবে। তো এই ওষুধটা দিলে ভালো একটা রেজাল্ট পাওয়া যায় আশা করি। আপনারা যারা যারা ব্যবহার করছেন অবশ্যই তারা আপনারা ভালো একটা রেজাল্ট পাইছেন। তো আপনারা হচ্ছে এই ওষুধটা ব্যবহার করবেন এবং আপনারা ভালো একটা ফল পাবেন। তো এই ওষুধটা দিলে আপনারা মুরগির বাচ্চার শরীরটা চাঙ্গা হয়, শক্ত হয়। মুরগির বাচ্চার কোনো ক্লান্তি থাকলে, অসুস্থ থাকলে মুরগির বাচ্চাগুলো ঠিক হয়ে যায়। তো এই ওষুধটা আপনারা নিয়মিত যদি পারেন তাহলে অবশ্যই 2 দিন ব্যবহার করলেই হবে, অথবা 3 দিনও দিতে পারেন। তো এটা হচ্ছে আমার এখানে 1500 মুরগির বাচ্চা আছে। তো আমি এখানে 1500 মুরগির বাচ্চাই হচ্ছে 32 লিটার পানি দিছি। 32 লিটারে হচ্ছে আমি 30 গ্রাম পাউডার ব্যবহার করছি। তো এটা হচ্ছে AIB ভেট হচ্ছে 10 গ্রামের একটা প্যাকেট। তো আমি হচ্ছে এটার 3টা প্যাকেট আমি হচ্ছে ব্যবহার করছি এখানে। তো আপনারা যদি অবশ্যই বাচ্চার যদি ক্লান্ত থাকে তাহলে আপনারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন। যে কোনো ধকলে এই ওষুধটা ব্যবহার করতে পারেন, তাহলে মুরগির বাচ্চার ভালো একটা রেজাল্ট পাবেন। আর হচ্ছে অবশ্যই আরেকটা জিনিস, মুরগির বাচ্চার অবশ্যই ঘরে তাপমাত্রা ঠিক রাখতে হবে, তাহলে মুরগির বাচ্চা তাপমাত্রার জন্য মুরগির বাচ্চা অসুস্থ হয়, বেশি হলেও অসুস্থ হবে, কম হলেও অসুস্থ হবে। তো এই জিনিসটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।